নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ বানাবো নতুন আলুর দম। আমি আলু সেদ্ধ করে ভাপিয়ে নিয়েছি। নিয়েছি আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি, কড়াইশুঁটি, টমেটো কুচি, গোটা গরম মশলা থেতো করা, গোটা জিরে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেলে ফোড়ন দেব গোটা এলাচ, গরম মশলা, দারচিনি আর জিরে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভেজে নেব। দিয়ে দেবো আদা বাটা, লঙ্কা, রসুন বাটা, এবার এটা মিশিয়ে নেব। দিয়ে দেবো টমেটো বাটা, এই টমেটো কুচি, সরি, একটু ভেজে নিয়েছি। এইবার দেব হলুদ, লবণ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একসাথে দিয়ে দেবো। দিয়ে আবার নেড়ে নেব। দেবো অল্প একটু জল, দিয়ে মশলাটাকে কষাবো। তার সাথে দিয়ে দেবো কড়াইশুঁটি। ভালো করে কষিয়ে নেব। কষিয়ে তেল ছেড়ে এলে দেবো আলু। মশলায় তেল ছেড়ে এসছে, এবার দিয়ে দেবো আলু, ভেজে রাখা আলু। আবার কষিয়ে নেব। ভালো করে কষে গেছে, এবার দিয়ে দেবো জল পরিমাণ মতো। গ্রেভি গ্রেভি করবো।
এবার ঢাকা দিয়ে দেবো, ফোটার অপেক্ষা করব। ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো অল্প একটু চিনি। আলু সেদ্ধ হয়ে গেছে, কড়াইশুঁটিও সেদ্ধ হয়ে গেছে, ঝোল কমে গেছে। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। এই হচ্ছে আলুর দম। কেমন হলো আপনারা জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি।